তুমি আমারে বিয়া করবা না নাই? আফাড়ে গুফাড়ে আর কত লক করাম।
দেখো, আমারও কি ভাল লাগে তোমারে ছাড়া? হ্যাঁ, কয়েকটা দিন ধৈর্য ধরো, আমি তোমারে ঘরের বউ বানাইম।
এ বাড়ি বসে কচি সেরি পাইছো, তেও মনের ভিতরে শান্তি নাই। সাইরা তো যাম গা, বাদে সারা জীবন কান্দন লাগবো।
এই কথা কইও না যে, তোমারে ছাড়া কি আমি শান্তি পাইয়াম? এই যে হুনো, আমার দুইটা সারা রে খালি জেনে তেনে কেরালা টিকিট হয়ে গেছে, কেরালা ফাড়াইয়া দেয় রে, আমি তোমারে ঘরো তুলবাম, তুমি কোনো চিন্তা করো না যে।
তে যাও, মনে থাকে যে এনো খারে খারে আর লেকচার মাতাতাম না, কেউ দেখ কালবো আবারও।
যাক, সেরা দুইটা রে জেনে তেনে কেরালা ফাড়াইয়া জেবিনটা আমার আপন করে লইয়াম।
আব্বা, আব্বা, যাই গেতে।
যাও বাবা, এমন নেবে মন মারি রইছি। হ্যাঁ বাবা, হুনো বাবা, কোন বাবা চা এরম জোয়ান জোয়ান পোলাপানরে বিদেশ পাঠাইতো? কি করবা বাবা? দেহ তোমার মা নাই, আমি ভাত রান্দা তোমরা খাওয়াইছি না? হ্যাঁ দেহ, ওহন তোমরার দিন তোমরা দেহ বাবা, আমি আর কি করবাম?
ওই যাইতে। হ্যাঁ, থাইকো, ভালা মতন থাইকো।
বাবা, তোমারে ফাড়ায় কি, তোমরারে ফাড়ায় কি আমি শান্তি থাকবাম বাবা? 10টা না 5টা না, দুইটা মাত্র আমার সন্তান, আমার কলিজার টুকরা, তোমরারে ফাড়ায় শান্তি থাকবো। যাও বাবা, যাও, আমি তোমরার লাগি দোয়া করবাম বাবা, ভবিষ্যৎ গড়তে লাগবো তো বাবা, পয়সার দরকার। যাও।
চল, ভালা মতন থাইকো।
ঠিক আছে, যাও।
ওইবো, থাইকো ভালা মতন।
যাও।
আর বড়ি শেষ হয়ে গেলে রইকুল ভাইয়ের ফার্মেসিত তাই না খাওয়া যায়।
বাবা, যাও। আমার কলিজার টুকরা দুটো যাইতেছে বাবা রে, ও বাবা। ওহন, ওহন জেসিনটা কে সরা? আমি যাই।
বালে টমটম, এমনে দেখি রাস্তার মধ্যে টমটমে কাবাডি খেলা, আর আজকে একটা টমটমও নাই। ভাই, আমার না একটা কথা মনে হতো।
হ্যাঁ। কি কথা?
ভাই, একটা বার যদি জেবিনরে কই যাইতাম।
জেবিনরে, জেবিনরে কইতে কিয়া? আরেকবার কইছিলে মানা করছে না?
ভাই, আমার তো না।
4-5 বছরের লাগি আর বিয়ার নাম লইবে না। কেরালা, সিধা কেরালা যাই।
তুমি শুনো, আমার তো না মনে মনে লাগে জেবিনে আমার বিরাট ভালা।
জেবিনে তোরে ভালা পা? জেবিনে যদি তোরে ভালা পাইতো, হেই বালাই তোরে পাইতো। ওখানে আর এটা নাম লইছে, আমার মাথা খারাপ করিস না। ঋণ করে টেহা লইয়া হেরে কেরালা যাবার বাস করছি।
ভাই, শোনো, তোমার তান কি লম্বর আছে? একটা ফোন মারো নি। লাস্ট মাস লক করে যাই গিয়া।
নম্বর তো আছে।
তো একটা ফোন মারো।
দেখ, আমি ফোন মারতাছি। যা কোন লাগে তুই কবি।
আচ্ছা।
আমি পাওয়া পারতাম না, কি ওর তলে পড়ি আমি কথা কইবার নাই।
শোনো ভাই, লক করে দেয় আমি ফোন মারে, হ্যাঁ?
হ্যাঁ, আইবো, হ্যাঁ, আইবো, বেশ নাই। হ্যালো, জেবিন। হ্যাঁ, আমরা কেরালা যাইতাছি গা, বুঝছো? দুই ভাই, রাব্বুল আর আমি, হ্যাঁ। তোমরা বাটার মধ্যে অল্প খাড়া হয়েছেন। হ্যাঁ, হ্যালো, জেবিন। হ্যাঁ, আমরা দুই ভাই যাইতাছি গা যে কেরালা। হ্যাঁ, তোমরা বাড়ির সামনে একটু খাড়া হয়েছেন। হ্যাঁ, দেখা করে যাই, কই লাস্ট মাস। হ্যাঁ, বেটি, 4-5 বছর থাকবাম, বুঝছো? খাড়া হইও, হ্যাঁ?
ঠিক আছে, খারাপ খারাপ তুই কইবি, আমি কইতাম না কিচ্ছু।
আচ্ছা বুঝলাম।
আয় না কেউ হনো, আমি বাইতে বাইরে কত্তা নিয়ে আয় হল্লাম।
রে যাইতাছি গা, দোয়া করে যা।
হ্যাঁ।
হ্যাঁ
ও যাইন।
জেবিন, তোমারে আমি একটা কথা কইবার চাই। এই কথাটা আমি আগেও কইছি, অহনও কইবার চাই। তোমারে না আমি বিরাট ভালো পাই, তোমারে কিন্তু আমার বিয়ে হরবার নেতাছি, বুঝছ?
হ বুঝছি, তুমি বলে 4-5 বছর হলে কেরালা যাইতেছো গাতে কিবা হইব?
কি ভাববো মানে? তুমি তো আগে না রাবুলে কইছিন তুমি না হরছ, ওর কি ফেরে বালা ভাইবা আলাপ করতেছ? 4-5 বছর পরে বিয়া হইব যদিও হাতে গিয়ে এটা হইতো না।
না না, আমারে যদি আজ যা বিয়া করে তা আমি আজকে বিয়া হইয়াম, 4-5 বছর পরে হইতো না।
ভাই এটা কি কইলো? আমার লোকে বলে আজকে বিয়ে হইব তুমি।
আরে ফালতু মানা করতেছে যেবি না।
না আজকে বিয়া হইয়াম, যাও।
এই বেড়ি তুমি হুদায় ফালতু মানা করে ইয়া করো না। রেন করে লয়ে কেরালা যাইতেছি বেড়ি, তুমি জানো 15,000 টাকা রেন করছি। এটা কথা ফালতু
দাদা আমি ফালতু বানা করছি না, আমি রাব্বুলে যদি আজ যা বিয়া করে তা আজ যা আমি বিয়া হইবার রাজি আছি।
ভাই কি করবা?
আজ যদি রাব্বুল আমার বিয়া কইরা লাই তে বুইড়ারে ছাইরা দেন, হের কপালে দুঃখ নামছে নামছে, হের কত দেরি করে বিয়া করবার লেগে আমার বিয়া হওয়া জলদি আরো।
ভাই টেহা রেন করে লইছে লইছে, তুমি যাও গা বিদেশ, আমি 3 মাস পরে যাম না আবার। হ্যাঁ
পাগলা হইছস? আবারে কিবা মানে বে
আবার মানে তুমি এত না, তুমি একটু বুঝাইতে দেবা।
যাবে হাসাই বিয়া হইবা?
হ বিয়া হইয়াম।
চলো তে আবার বগুলো লয়ে যাই। আমি যাই গা কিন্তু, বুঝাস?
হ্যাঁ হ্যাঁ।
পরে লাগে 2-3 মাস পরে তুই আইস। আর তুই বিদেশে জানিস লাগতো না, জীবন তো বরবাদ বিয়া পরে। তোরা থাকবে ভাই, আমি বিদেশ করে আম 4 বছর।
যাও।
আহ আহ।
জেবিনটা একটা কল করে লই। ভালো হয়েছে, রাব্বুল আর এমরান কেরালা যাইতাছে দেখে খবর লই বেড়াইছ?
না আব্বা খবর লবে আইছে না, রাবুলা বিদেশ যাওয়া ক্যান্সেল।
কি বিদেশ যাওয়া ক্যান্সেল?
আব্বা শুনো একটা কথা, তুমি কিন্তু মনে শুনে কিছু রাখো না। শুনো শুরু ভাই, তুমি যেরকম আদর করছো তোমার ভিতরে আমিও কিন্তু শুরু ভাই হিসাবে হ্যাঁ বহুত আদর করছি।
আচ্ছা
রাব বলে না যে পিন্ডে বালা ফাঁসা করতেছা।
আল্লাহ আমি যেন
আব্বা শুনো, জেবিনও রাজি আছে?
কি জেবিনও রাজি হয়েছে?
হ্যাঁ জেবিন, তুমি রাবুলের লগে বিয়া হইবার রাজি হয়েছো না? তোমরা ঘরে যাও। আব্বা রাবুলের টিকিট দা, তুমি যাইবা বিদেশে, তুমি আর আমি যাই আমগা বিদেশ। চলো রাবুল, তুই বিয়া সে পর আয়া রইকুল বারে লইয়া পরে ইয়া করি যা, তুই বাসর টাসর করে লাইস। আব্বা চলো, তুমি আর আমি বিদেশে কেরালা। টিকিট এমনি ক্যান্সেল দেবো। হ্যাঁ
আমি পুরা বয়স
বুড়া বয়স বেশ নাই, তোমার কষ্ট দিতাম না তো। আয়ো আয়ো আব্বা।
তুই কি জানো আছে আমার পাতার বাচ্চা। আল্লাহ, আমি বিদেশ যাইতাম না।
কিসে শুরু মানুষের মতন কাণ্ড। হ্যাঁ আয়ো, কয়েকদিন থাকি আয় পারবা।